আবারও সচিবদের আন্দোলন শুরু, চাওয়া ১:৮ অনুপাত। অন্যদিকে সাধারণ কর্মচারীদের হুঁশিয়ারি, ডিসেম্বরের ১৫ তারিখের মধ্যেই গ্যাজেট চাই ১:৪ অনুপাতে। প্রধান উপদেষ্টা বললেন, ন্যায্যতা ও সমতার পথেই চলবে সরকার। থাকছে বিস্তারিত। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। দেশ জুড়ে আবারও শুরু হয়েছে সচিবদের আন্দোলন। তারা বলছেন, নতুন বেতন কাঠামোয় ১:৮ অনুপাতই হতে হবে, অন্যথায় প্রশাসনিক ভারসাম্য নষ্ট হবে। রাজধানীর সচিবালয়ে কর্মব্যস্ত দিনের মাঝেই দেখা গেছে বিভিন্ন দপ্তরে কর্মচারীরা নিজেদের মধ্যে বৈঠক করেছেন, আলোচনা করেছেন দাবি আদায়ের উপায় নিয়ে। তাদের দাবি, সচিব পদমর্যাদা অনুযায়ী তাদের বেতন ও সুযোগ সুবিধা আরও বেশি থাকতে হবে, যাতে নিচের গ্রেডের কর্মকর্তাদের সঙ্গে আর্থিক ব্যবধান স্পষ্ট থাকে। অন্যদিকে সাধারণ কর্মচারীরা বিষয়টিকে সম্পূর্ণ ভিন্নভাবে দেখছেন। তাদের দাবি ১:৪ অনুপাতেই গ্যাজেট প্রকাশ করতে হবে এবং সেটা ডিসেম্বরের ১৫ তারিখের মধ্যে। তারা যুক্তি দিচ্ছেন, সচিবের মতো তারাও দেশের উন্নয়ন যাত্রার অংশ, তাই বেতন বৈষম্য কেন থাকবে? সরকারি দপ্তরের মাঠ পর্যায়ের কর্মরত একজন অফিস সহায়ক থেকে শুরু করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বলছেন, বর্তমানে বাজার দর আকাশ ছোঁয়া, সংসার চালানোই কষ্টকর। তাই শুধু বেতন নয়, চিকিৎসা ভাতাও বাড়াতে হবে। পূর্বে যা ছিল ১৫০০ টাকা, সেটিকেই কমপক্ষে ৩,০০০ টাকায় উন্নতি করতে হবে। এই দাবিগুলো এখন পুরো প্রশাসন জুড়েই আলোচনার কেন্দ্রবিন্দু। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, নতুন বেতন কাঠামোর খসড়া নিয়ে ইতিমধ্যেই আন্তঃ অর্থ মন্ত্রণালয় বৈঠক শুরু হয়েছে। তবে সেখানে যে জটিলতা তৈরি হয়েছে তা হলো, এক পক্ষ ১:৮ অনুপাতের পক্ষে, অপর পক্ষ ১:৪ অনুপাত চাচ্ছে। অর্থনীতিবিদদের মতে ১:৪ অনুপাত বাস্তবায়ন করলে রাষ্ট্রীয় ব্যয় বেড়ে যাবে প্রায় ৩০%, যা বর্তমান বাজেটের কাঠামোর উপর বিরাট চাপ ফেলবে। অন্যদিকে ১:৮ অনুপাত বজায় রাখলে নিজেদের গ্রেডের কর্মচারীরা ক্ষুব্ধ হয়ে নতুন করে আন্দোলনে যেতে পারেন। এই পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গণমাধ্যমে বলেছেন, আমরা ন্যায্যতা ও সমতার পথেই চলতে চাই। বাজার দরের সঙ্গে তাল মিলিয়ে একটি বাস্তবসম্মত বেতন কাঠামো তৈরি করতে হবে, যাতে একদিকে কর্মচারীরা ন্যায্য পাওনা পান, অন্যদিকে রাষ্ট্র ও অর্থনৈতিক চাপ না পড়ে। তার এই বক্তব্যে অনেকে একটি ভারসাম্যপূর্ণ অবস্থান হিসেবে দেখছেন।
অর্থনীতিবিদরা বলেছেন, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় যেমন কাঠামো সংস্কার একটি কঠিন কিন্তু জরুরি সিদ্ধান্ত, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভাড়া বৃদ্ধি, চিকিৎসা খরচ সবকিছু মিলে সাধারণ কর্মচারীদের জীবনযাত্রা এখন অনেক কঠিন হয়ে পড়েছে। তাই 1:4 অনুপাতের পক্ষে থাকা অনেকেই বলছেন, এটা শুধু বেতন নয়, জীবনের ন্যায্যতার প্রশ্ন। তবে সচিবদের যুক্তি হচ্ছে, যদি বেতন অনুপাত কমিয়ে 1:4 অনুপাত করা হয়, তাহলে প্রশাসনিক কাঠামোয় সিনিয়রিটি বা দায়িত্বের ভারসাম্য হারিয়ে যাবে। তারা বলছেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা, দক্ষতা ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতার কারণে তাদের বেতন ভিন্ন হওয়াটাই যৌক্তিক। এই দুই পক্ষের দাবির মধ্যে এখন সরকারকে খুঁজে বের করতে হচ্ছে এক মধ্যপথ। এরই মধ্যে প্রধান উপদেষ্টার নির্দেশে একটি বিশেষ কমিটি গঠিত হয়েছে, যারা মাঠ পর্যায়ের তথ্য যাচাই বাছাই করে আগামী মাসের মধ্যে একটি চূড়ান্ত প্রস্তাব দেবে। শোনা যাচ্ছে, যেখানে হয়তো 1:5 কিংবা 1:6 অনুপাতের একটি সমঝোতা ফর্মুলা আসতে পারে। অন্যদিকে সাধারণ কর্মচারীদের আন্দোলন ক্রমেই তীব্র হচ্ছে। বিভিন্ন দপ্তরে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। তারা বলছেন, ডিসেম্বরের 15 তারিখের মধ্যেই যদি গ্যাজেট প্রকাশ না হয়, তাহলে আমরা সারা দেশে একসাথে কঠোর কর্মসূচি দেব। এই অচলা অবস্থার মধ্যে সরকারি কর্মচারীদের মধ্যে ছড়িয়ে পড়েছে এক ধরনের অনিশ্চয়তা ও গুঞ্জন। কেউ বলছেন নতুন বেতন কাঠামো জানুয়ারিতেই কার্যকর হবে, আবার কেউ বলছেন নির্বাচন পরবর্তী সরকার আসার আগ পর্যন্ত বিষয়টি ঝুলে থাকবে। দেশের সাধারণ মানুষও এখন এ নিয়ে আলোচনা করেছেন, কারণ সরকারি বেতন বৃদ্ধি মানে বাজারের প্রভাব পড়বে ভাড়া, পণ্যের দাম, এমনকি সেবা খাতেও। তাই অনেকেই চাইছেন এমন একটি কাঠামো তৈরি হোক যেখানে ন্যায্যতা, অর্থনৈতিক ভারসাম্য দুটি বজায় থাকবে। শেষ পর্যন্ত দেখা যাক সরকার কোন পথে হাঁটে, 1:4 নাকি 1:8। মাঝামাঝি সমাধানেই শেষ হয়তো এর বিতর্ক। তবে একটি বিষয় এখন পরিষ্কার, এই বেতন কাঠামো নিয়ে যে টানাপোড়েন শুরু হয়েছে তা শুধু কর্মচারীদের জন্য নয়, পুরো প্রশাসনিক ব্যবস্থার ভবিষ্যৎকেও প্রস্তাবিত করবে। দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন।